আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, গাজায় যুদ্ধবিরতির অনুমোদন দিয়েছে ইসরায়েল। দীর্ঘ সংঘাতের পর অবশেষে শান্তির পথে অগ্রসর হচ্ছে মধ্যপ্রাচ্য। তবে বাস্তবায়নে রয়েছে নানা শর্ত ও রাজনৈতিক টানাপড়েন। এরপর জানাবো, কাবুলে পাকিস্তানের বিমান হামলা, সেখানে নিহত হয়েছেন টিটিপি প্রধান বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। তবে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি ইসলামাবাদ বা কাবুল কর্তৃপক্ষ। আরও থাকছে, গাজায় যুদ্ধবিরতি পর্যবেক্ষণে বিশেষ সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। সূত্রের তথ্য অনুযায়ী প্রাথমিকভাবে ২০০ জন মার্কিন সেনা মোতায়েন করা হবে, যারা সরাসরি জাতিসংঘের তত্ত্বাবধানে কাজ করবে। এদিকে গাজায় হামাসের স্নাইপারের গুলিতে নিহত হয়েছেন এক ইসরায়েলি সেনা। ইসরায়েল জানিয়েছে, এ ঘটনায় জবাব দেওয়া হবে যথাযথ সময়ই। এবং সর্বশেষ জানাব, পাকিস্তানের সেনা অভিযানে ৩০ জঙ্গি নিহত। উত্তর পশ্চিমাঞ্চলের ওরাকজাই জেলায় এই অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। আইএসপিআর জানিয়েছে, এটি ছিল সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় সন্ত্রাস বিরোধী সাফল্য। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
গাজায় যুদ্ধবিরতি অনুমোদন করেছে ইসরায়েল। অবশেষে গাজায় কার্যকর হল যুদ্ধবিরতি। ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে চুক্তির অনুমোদনের পর উপত্যকায় আইডিএফের অভিযান বন্ধের খবর জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। এর আগে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রকাশিত এক বিবৃতিতে চুক্তি অনুমোদনের বিষয়টি নিশ্চিত করা হয়। ২৪ ঘণ্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে। পরবর্তী ৭২ ঘণ্টার মধ্যেই ৪৮ ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে হামাস। প্রথমে ২০ জন বেঁচে থাকা বন্দীকে মুক্তি দেয়া হবে। পূর্বে হামাস মধ্যস্থকারীদের জানিয়েছে, নিহত কিছু বন্দির মরদেহের অবস্থান তারা জানে না, যা মরদেহ হস্তান্তরে বিলম্ব ঘটাতে পারে। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে ২,০০০-এর মধ্যে ফিলিস্তিনি বন্দী ছাড়া পাবে, প্রবেশ করতে দেয়া হবে ত্রাণ সহায়তা। অন্যদিকে যুদ্ধবিরতির প্রথম ধাপে গাজার নির্দিষ্ট এলাকা থেকে সরে যাবে ইসরায়েলি সশস্ত্র বাহিনীর আইডিএফ সেনারা। তবে উপত্যকার ৫৩% অঞ্চলের নিয়ন্ত্রণ থাকবে তাদের হাতে। পরবর্তী দুই ধাপে গাজা থেকে সম্পূর্ণরূপে প্রত্যাহার করা হবে ইসরায়েলি বাহিনীকে। বৃহস্পতিবার ৯ অক্টোবর নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে সম্মতি দিয়েছে হামাস ও ইসরায়েল।
কাবুলের শক্তিশালী বিস্ফোরণ, টিটিপি প্রধানের নিহতের গুঞ্জন। আফগানিস্তানের রাজধানী কাবুলে বেশ কয়েকটি জোরালো বিস্ফোরণের খবর পাওয়া গেছে। একাধিক গণমাধ্যম নিশ্চিত করেছে বিষয়টি। বৃহস্পতিবার ৯ অক্টোবর দিবাগত মধ্যরাতের এ ঘটনায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন তেহরিক ই তালিবান পাকিস্তানের টিটিপির প্রধান নূর ওয়ালি মেসুদের নিহত হওয়ার গুঞ্জন ছড়িয়েছে। বিস্ফোরণের কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি, তবে একটি এসইউভি গাড়ি টার্গেট করা হয়েছে বলে দাবি করেছে গণমাধ্যমগুলো। বিষয়টি খতিয়ে দেখছে তালেবান সরকার। বিস্ফোরণে কোনো ক্ষতি হয়নি বলে বিবৃতিতে জানিয়েছে তারা। ঘটনাস্থলে বেশ কয়েকটি ড্রোন উড়তে দেখেছে প্রত্যক্ষদর্শীরা, এমন উল্লেখ করা হয় প্রতিবেদনগুলোতে। এদিকে বিস্ফোরণের ঘটনাটিকে পাকিস্তানের বিমান হামলা বলে দাবি করেছে পাকিস্তান অবজারভার সহ কয়েকটি গণমাধ্যম। বিস্ফোরণের পর এলাকাটিতে টেলিযোগাযোগ পরিষেবা বন্ধ রাখা হয়। গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়ন ও পর্যবেক্ষণে ২০০ সেনা পাঠাবে যুক্তরাষ্ট্র। ইসরায়েল থেকে উপত্যকার পরিস্থিতির ওপর নজর রাখবেন তারা। এ লক্ষ্যে দেশটিতে বসানো হবে যৌথ কন্ট্রোল সেন্টার। ১০ অক্টোবর মার্কিন সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি সহ একাধিক মাধ্যম। যুদ্ধবিরতি পর্যবেক্ষক মার্কিন সেনাদের দলটির নেতৃত্ব দেবেন যুক্তরাষ্ট্রের সামরিক সেন্ট্রাল কমান্ডের প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার। পর্যবেক্ষক দলটিতে মিশর, কাতার, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতের সামরিক কর্মকর্তারাও অন্তর্ভুক্ত থাকবেন বলে জানা গেছে। গাজায় সংঘর্ষ এড়াতে ইসরায়েলি বাহিনীর সাথে সমন্বয় করে কাজ করবে তারা। এদিকে ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদনের পর উপত্যকায় আইডিএফের অভিযান বন্ধের খবর জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। অর্থাৎ ২৪ ঘণ্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে। গাজায় হামাসের স্নাইপারের গুলিতে ইসরায়েলি সেনা নিহত, যুদ্ধবিরতির আগ মুহূর্তে নতুন উত্তেজনা। ফিলিস্তিনের গাজা সিটিতে স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক স্নাইপারের গুলিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ এর এক রিজার্ভ সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার ৯ অক্টোবর বিকেলে এ ঘটনা ঘটে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। নিহত সেনার নাম Sergeant First Class Reserve Michael Mordechai Nachmani. তিনি দিমোনার বাসিন্দা এবং টেকনোলজি অ্যান্ড মেইনটেন্যান্স কর্পসের ৬১৪তম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের সদস্য ছিলেন। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, হামলাটি ঘটে গাজার দক্ষিণাঞ্চলে, যখন ইসরায়েলি সেনারা সেখানে টহল দিচ্ছিলেন। গুলিবিদ্ধ হওয়ার পর নাকমানিকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়, তবে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এই স্নাইপার হামলার ঘটনাটি এমন এক সময় ঘটেছে যখন ইসরায়েল ও হামাসের প্রতিনিধিরা মিশরে আলোচনার মাধ্যমে গাজায় হামাসের হাতে আটক বন্দীদের মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছেছেন।
এরই মধ্যে গাজার সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি ইসরায়েলি মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে বলে জানানো হয়েছে। আর 72 ঘন্টার মধ্যে মুক্তি পাবে হামাসের হাতে আটক জিম্মিরা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই চুক্তিকে দেশের জন্য একটি কূটনৈতিক সফলতা এবং নৈতিক বিজয় বলে আখ্যা দিয়েছেন। তবে যুদ্ধবিরতির আগ মুহূর্তে এমন স্নাইপার হামলা চুক্তির স্থায়িত্ব নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। আপনার মতে এই হামলার পরও কি গাজা যুদ্ধবিরতি টিকে থাকবে, নাকি এটি আরও বড় সংঘর্ষের ইঙ্গিত দিচ্ছে?
পাকিস্তানের সেনা অভিযানে ৩০ জঙ্গি নিহত, নিরাপত্তা বাহিনীর বড় সাফল্য দাবি আইএসপিআরের। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় ওরাকজাই জেলায় পরিচালিত এক বৃহৎ সামরিক অভিযানে অন্তত ৩০ জন জঙ্গি নিহত হয়েছে। এই অভিযানটি পরিচালনা করে দেশটির নিরাপত্তা বাহিনী। সাম্প্রতিক এক হামলায় সেনাবাহিনীর ১১ জন সদস্য নিহত হওয়ার পরই প্রতিশোধমূলকভাবে এই পদক্ষেপ নেওয়া হয়। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান সেনাবাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এক বিবৃতিতে জানায়, নিহত সেনা কর্মকর্তাদের মধ্যে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল জুনায়েদ তারিক ও মেজর তাইয়ব রাহাত, যারা গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযান বা আইবিও চলাকালীন প্রাণ হারান। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই অভিযানটি চালানো হয়েছিল এমন একটি জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে যারা বিদেশি সমর্থনে পরিচালিত এবং নিজেদের ফিতনা আল খাওয়ারিজ নামে পরিচিত। অভিযানে সেনারা সন্ত্রাসীদের আস্তানা ঘিরে ফেললে তীব্র গোলাগুলি শুরু হয়। এতে কমপক্ষে ৩০ জন জঙ্গি নিহত হয় এবং বেশ কিছু অস্ত্র ও গোলাবারুদ জব্দ করা হয়। এর আগে খাইবার পাখতুনখোয়া প্রদেশের দেরা ই ইসমাইল খান জেলায় আরেকটি অভিযানে ৭ জন সন্দেহভাজন জঙ্গি নিহত হয়। সেই অভিযানে নেতৃত্ব দানকারী মেজর শিবতাইন হায়দারও প্রাণ হারান। তিনি কুয়েটা জেলার বাসিন্দা ছিলেন এবং মাত্র ৩০ বছর বয়সে দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করেন। আইএসপিআর জানায়, দেশের সীমান্তবর্তী অঞ্চলে সক্রিয় জঙ্গি নেটওয়ার্কগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংস না হওয়া পর্যন্ত এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সাম্প্রতিক ২৭২তম কর্পস কমান্ডার সম্মেলনে সেনাবাহিনী বিদেশি অর্থায়ন ও সমর্থনে পরিচালিত সন্ত্রাসী নেটওয়ার্ক ধ্বংসের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। অন্যদিকে ইসলামাবাদ ভিত্তিক গবেষণা সংস্থা Centre for Research and Security স্টাডিজের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৫ সালের তৃতীয় প্রান্তিকে পাকিস্তানের সহিংসতা প্রায় ৪৬% বেড়েছে। প্রতিবেদন অনুযায়ী এ সময় দেশজুড়ে অন্তত ৩২৯টি সহিংস ঘটনায় ৯০১ জন নিহত ও ৫৮৯ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে বেসামরিক নাগরিক, নিরাপত্তা সদস্য এবং জঙ্গি সংগঠনের সদস্যরাও রয়েছে। সবচেয়ে বেশি সহিংসতা দেখা গেছে খাইবার পাখতুনখোয়া ও বালুচিস্তান প্রদেশে, যা দেশের মোট সহিংস ঘটনার প্রায় ৯৬ শতাংশের জন্য দায়ী। শুধুমাত্র খাইবার পাখতুনখোয়াতেই নিহত হয়েছে প্রায় ৬৭০ জন, যা মোট সহিংসতার প্রায় ৭০%। বিশ্লেষকরা মনে করছেন, আফগানিস্তানে তালিবান ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে জঙ্গি তৎপরতা ও অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি আবারও নাজুক হয়ে উঠেছে। তারা বলছেন, রাজনৈতিক অনিশ্চয়তা ও সীমান্ত অস্থিতিশীলতার সুযোগে জঙ্গি গোষ্ঠীগুলো পুনরায় সক্রিয় হচ্ছে, যা পাকিস্তানের নিরাপত্তার জন্য দীর্ঘমেয়াদী হুমকি হতে পারে।
আপনার মতে পাকিস্তানের এই সামরিক অভিযান কি জঙ্গিবাদ দমন করতে সফল হবে, নাকি এটি দেশটিকে আরও অস্থিতিশীল করে তুলবে?